আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজ এমন এক পবিত্র যাত্রার সূচনা করতে যাচ্ছি, যেখানে আমরা জানতে পারব মানব জাতির ইতিহাসে আসা সেই সব মহান পথ প্রদর্শকদের গল্প, যাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন সত্যের আলো ছড়িয়ে দিতে। তারা হলেন আল্লাহর নবী ও রাসূলগণ। আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কোরআন এবং সহীহ হাদীসের আলোকে নবীদের সেই সব অজানা কাহিনী নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। আমরা তাদের জীবন, তাদের সংগ্রাম এবং মানবজাতির জন্য তাদের রেখে যাওয়া অমূল্য শিক্ষা সম্পর্কে জানব। তবে মূল গল্পে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ। আপনারা যদি আমাদের এই ধরনের ইসলামিক ভিডিও আরও দেখতে চান এবং এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের উৎসাহিত করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা, কারণ আপনাদের এই সহযোগিতা আমাদের জ্ঞানের এই পবিত্র ধারাকে অব্যাহত রাখতে সাহায্য করবে। মূল গল্প, নবীদের আগমন ও তাদের উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং তাদের জন্য একটি সুস্পষ্ট পথ নির্ধারণ করে দিয়েছেন। তিনি মানুষকে কোনো উদ্দেশ্যহীনভাবে ছেড়ে দেননি, বরং মানবজাতির সঠিক পথ প্রদর্শনের জন্য তিনি যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন। প্রথম মানব আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম নবী হিসেবে প্রেরণ করেন। তারপর থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই পৃথিবীতে এসেছিলেন। তাদের মধ্যে তিনশো পনেরো জন ছিলেন রাসূল। প্রশ্ন হল, আল্লাহ কেন এত নবী পাঠালেন? কেন এই মহান মানুষদের আগমন? এর কারণ হল, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন সময়ে তার নির্দিষ্ট জীবন বিধান বা শরিয়াত দিয়ে পাঠিয়েছিলেন। এই নবীদের কাছে আল্লাহ বিভিন্ন সময় সহিফা বা ছোট পুস্তিকা এবং চারটে প্রধান আসমানী কিতাব অবতীর্ণ করেন। মুসা আলাইহিসসালামের ওপর তৌরাত, দাউদ আলাইহিসসালামের ওপর জাবুর, ঈসা আলাইহিসসালামের ওপর ইঞ্জিল এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ হয়েছে আল কুরআন। তবে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর থেকে পূর্বের সকল নবীর শরিয়াত ও কিতাবের বিধান রহিত হয়ে গেছে। এখন কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য একমাত্র পথপ্রদর্শক হল পবিত্র কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, অর্থাৎ সহিহ হাদীস।
কোরআনে বর্ণিত নবীদের কাহিনী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সব নবীর কাহিনী একসাথে বর্ণনা করেননি, বরং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সূরায় বিভিন্ন প্রেক্ষাপটে তাদের জীবন কাহিনী তুলে ধরেছেন। এর প্রধান উদ্দেশ্য হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে দৃঢ় করা এবং বিশ্বাসীদের জন্য উপদেশ ও শিক্ষা প্রদান করা। এই কাহিনীগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কিভাবে আল্লাহর ওপর তাওয়াক্কুল করতে হয় এবং প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হয়। কোরআনে পঁচিশ জন নবীর নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তারা হলেন আদম আলাইহিসসালাম, নুহ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইসমাঈল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, শুয়াইব আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, আলিয়াসা আলাইহিসসালাম, জিলকিফল আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহান নবীদের মধ্যে চারজন বংশের মাধ্যমে এই ধারা পৃথিবীতে বিস্তৃত হয়েছে: আদম, নূহ, আলে ইব্রাহিম এবং আলে ইমরান। ইব্রাহিম আলাইহিসসালামকে বলা হয় নবীগণের পিতা, কারণ তার বংশ থেকেই এসেছেন অসংখ্য নবী রাসূল। তার দুই পুত্র ইসমাইল এবং ইসহাক আলাইহিসসালামের বংশধারা থেকেই আল্লাহর সকল নবী এসেছেন। উপসংহার। আমরা আমাদের এই সিরিজ ভিডিওতে এই মহান নবীদের জীবনী এবং তাদের সংগ্রাম থেকে প্রাপ্ত শিক্ষা সম্পর্কে আলোচনা করব। আমরা চেষ্টা করব প্রচলিত কিচ্ছা কাহিনী এবং ইসরায়েলি উপকথা থেকে দূরে থেকে কেবলমাত্র কোরআন ও সহিহ হাদীসের আলোকে সত্যকে তুলে ধরতে। আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টা কবুল করেন এবং আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করেন। আপনারা আমাদের সাথেই থাকুন এবং এই পবিত্র জ্ঞান ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করুন। পরবর্তী ভিডিওতে আমরা প্রথম নবী আদম আলাইহিসসালামের কাহিনী নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের সবার উপর রহম করুন। আমিন।